স্বল্প পরিচয়ে প্রেমের সম্পর্ক গড়ায় সিয়াম এবং রূপার মাঝে। আজ তাদের ফার্স্ট ডেট। সিয়াম রূপাকে নিয়ে এসেছে একটা রেস্টুরেন্টে। সেখান থেকে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা রয়েছে। সিয়াম রূপার অন্যমনস্কতার সুযোগে তার কোল্ড ড্রিঙ্কসে কিছু ট্যাবলেট মিশিয়ে দেয়, যেটা রূপা লক্ষ্য না করলেও লক্ষ্য করে সেই রেস্টুরেন্টেরই এক ওয়েটার। এর মধ্যেই সিয়ামের মোবাইলে একটা কল আসে। সে কলটা রিসিভ করার জন্য রূপার কাছ থেকে অনুমতি নিয়ে একটু পাশে চলে যায়। এরই ফাঁকে সেই ওয়েটারটি রূপাকে এসে বোঝানোর চেষ্টা করে যে কোল্ড ড্রিঙ্কটা যেন সে না খায়, কারণ ছেলেটি বোবা ছিল, সে মুখে কোনো কথা বোঝাতে পারছিল না। রূপা তাকে ভুল বুঝে তার গালে একটা চড় বসিয়ে দেয়। এরই মাঝে সিয়াম এসেও ছেলেটাকে যাচ্ছে তাই বলে সেখান থেকে চলে যেতে বলে। তারপরে তারা আবার নিজেদের গল্পে মশগুল হয়ে যায়। সিয়াম রূপাকে বলে, কি হলো, কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নাও, আমরা তো আরও কয়েক জায়গায় বেড়াতে যাব। এই বলে দুজনেই নিজেদের কোল্ড ড্রিঙ্কস শেষ করে ফেলে। কোল্ড ড্রিঙ্কটা খাওয়ার পরপরই রূপার মাথাটা কেমন যেন ঝিমঝিম করে ওঠে। সে খানিকটা অসুস্থ বোধ করে, তার কেমন ঘুম ঘুম পায়। সে সিয়ামকে বলে, সিয়াম, আমার শরীরটা কেমন যেন লাগছে, আমি আর বসে থাকতে পারছি না। সিয়াম বলে, ঠিক আছে, তাহলে আর বসে থাকতে হবে না, চলো আমরা বেরিয়ে যাই। এই বলে সিয়াম রূপাকে নিয়ে সে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাবার জন্য ওঠে। তাদের চলে যাওয়াটা লক্ষ্য করে সেই রেস্টুরেন্টের বোবা ওয়েটারটা। তার মনের মধ্যে তখন তোলপাড় চলছে। সে ভাবছে, মেয়েটিকে তো বাঁচানো উচিত, না জানি কোন ঘরের মেয়ে, আজ হয়তো একটা বিপদের মাঝেই পড়বে। সেগুলো ভাবছে, আর এদিকে সিয়াম অর্ধ অচেতন রূপাকে নিয়ে তার গাড়িতে ওঠে। গাড়িটা চলে যাওয়ার পরপরই সেই বোবা ওয়েটারটা তার হোটেল থেকে বেরিয়ে আসে এবং সেই মেয়েটিকে বাঁচানোর জন্য গাড়ির পেছন পেছন ছুটতে শুরু করে। গাড়িটা একটা অ্যাপার্টমেন্টের সামনে এসে দাঁড়ায়। সিয়াম গাড়ি থেকে নেমে অর্ধ অচেতন রূপাকে গাড়ি থেকে নামতে সাহায্য করে। তারপর তাকে ধরে ধরে আস্তে আস্তে অ্যাপার্টমেন্টের ভেতরে প্রবেশ করে। রূপা তখনও প্রায় মাতালের মতন টলছিল। এদিকে সেই বোবা ওয়েটারটা ছুটতে ছুটতে সেই অ্যাপার্টমেন্টের সামনে চলে আসে এবং দেখতে পায় সিয়াম রূপাকে নিয়ে সেই অ্যাপার্টমেন্টেই প্রবেশ করেছে। সে খানিকটা ভাবে তার কি করা উচিত। তারপরে সেও তাদের পিছু পিছু সেই অ্যাপার্টমেন্টে প্রবেশ করে। অপরদিকে সিয়াম রূপাকে নিয়ে তার ফ্ল্যাটে ঢোকে।
আস্তে করে অর্ধ অচেতন রূপাকে তার বিছানায় শুইয়ে দেয় তার কুমতলব হাসিল করবার জন্য। সিয়াম যখন মেয়েটির চরম সর্বনাশ করবার দ্বারপ্রান্তে, এমন সময় সিয়ামের রুমের দরজায় কেউ কড়া নাড়ে। সে উঠে গিয়ে দরজাটা খুলে দেয়। দরজা খুলতেই রুমে প্রবেশ করে সেই বোবা ওয়েটার এবং ফ্ল্যাটটির মালিক। বোবা ওয়েটার ইশারায় বোঝানোর চেষ্টা করে। ফ্ল্যাটের মালিক রুমের পরিবেশ দেখেই সেখানকার অবস্থাটা বুঝে যায় এবং সে সিয়ামের কলার চেপে ধরে তাকে মারধর শুরু করে। এরই মাঝে রূপার জ্ঞান ফিরে আসে। বুঝতে পারে না আসলে কি হচ্ছিল। ফ্ল্যাটের মালিক রূপাকে বলে যে আর একটু হলেই তো আপনার সর্বনাশ হয়ে যাচ্ছিল। তার সাহায্যে রূপা উঠে দাঁড়ায়। রূপা ফ্ল্যাটের মালিককে তার চরম সর্বনাশ থেকে বাঁচানোর জন্য ধন্যবাদ দিতে শুরু করে। ফ্ল্যাটের মালিক বলে, আপনাকে আমি বাঁচাইনি, বাঁচিয়েছে এই ওয়েটার। সেই আমাকে ডেকে এনেছে। যা করার এই ওয়েটারই করেছে। ধন্যবাদ দিতে হলে আপনি তাকে ধন্যবাদ দিন। ওয়েটারটি বোঝানোর চেষ্টা করে যে আমি আপনাকে তখনই এটা বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু আপনি না বুঝে আমাকে চড় মেরেছেন। মেয়েটি বলে, আপনি আমাকে অনেক বড় বাঁচা বাঁচিয়েছেন ভাইয়া।